এই দেখো, বাড়িতে লবণ নেই, তুমি দোকানে গিয়ে এক প্যাকেট লবণ কিনে আনো তো।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
এই দাঁড়াও।
কি হয়েছে?
তুমি আবার ভুলে যাবে না তো?
না না, ভুলবো কেন, এই তো পকেটে টাকা পয়সা সব আছে।
তোমাকে বিশ্বাস নেই। এই বাকি, বাবার সাথে যা তো।
ঠিক আছে মা।
কেন, তোমার লবণ নাও।
মেয়ে কই?
মেয়ে? দোকানদার, দোকানদার, শিগগিরই এসো।
কি দেবো বলো?
500 গ্রাম টাটা লবণ দিন তো।
আচ্ছা দিচ্ছি।
এই নাও টাকা। যা, ভুলে গেছি।
আবে সালে।
এনে দিচ্ছি, দাঁড়াও।